এটা তো নতুন দেখছি যে চেন দেওয়া নাইটি পাওয়া যায়।
হ্যাঁ নতুন।
সেলাইয়ের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, প্রচুর থান একসঙ্গে কাটিং হচ্ছে। আর প্লাস এখানে কিন্তু প্রচুর সব মাল রাখা রয়েছে। পঁচাশি টাকার নাইটির কালেকশন দেখাচ্ছি, দেখতে থাকো। এরকম আরো সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন দেখাচ্ছি, পুরো ভিডিওটা স্কিপ না করে চিকনকারি কুর্তি দেখাচ্ছে লালের ভেতর সাদা দিয়ে।
এগুলো থাকবে পঞ্চান্ন, এটা মডেল বলে ব্র্যান্ডেড।
নতুন আজরাকের প্রিন্ট এসছে এগুলো, দেখো কি সুন্দর সুন্দর প্রিন্ট, বুঝতেই পারছো কত কমে এখানে তোমরা পেয়ে যাবে।
এগুলো সব নাইটি চালু হবে
এইটা কোন ব্র্যান্ডের ভেতর? মাত্র একশো দশ টাকা থেকে এলান কাট, এরকম সুন্দর সুন্দর প্রিন্ট এসছে।
থেকে এই ধরনের এলান পেয়ে যাবেন।
দেখো এই সমস্ত নাইটি দুশো টাকার মধ্যে কিন্তু কমপ্লিট পেয়ে যাবে। গাউনটা দেখো কত সুন্দর, বিশাল বড় ঘেরের মধ্যে যাচ্ছে।
সাইজ দেখেন
নায়রা কাট শুধু কুর্তি মাত্র একশো ষাট টাকায়।
কুর্তি এবং ভরা কাজ করা আছে।
দুশোর মধ্যে এরকম সুন্দর ডিজাইনার নাইটি কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই ধরনের আপ টু চল্লিশের মতো সাইজ থাকবে। দুপাট্টাটা দেখুন কত বড় রয়েছে, রকম সাইজ পাবে।
বিশাল বড় কিন্তু ওড়নাটা, সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু দেখো, দারুণ দারুণ সব কুর্তির কালেকশন দেখানো হচ্ছে।
এগুলো সব বুটিক,
তো স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকো। নশো টাকা এরকম থ্রি পিস, আট ইঞ্চির ওপরে কিন্তু এর বডিটা রয়েছে। তো বুঝতেই পারছো যে কত বড় সাইজের একটা হাউস কোট।
ছোট বডি আছে, অনেকের বড় বডি ডিমান্ড থাকে।
এগুলো প্রচুর এরকম প্রচুর হিউজ হিউজ কালেকশন রয়েছে নাইটির, তাই কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
কাপ্তানে প্রচুর দেখুন প্রচুর স্টক আছে,
আজকে সব নতুন নতুন আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
এই ধরনের প্রচুর রয়েছে।
দেখো কত সুন্দর লাগছে কুর্তির কালেকশনটা। প্যান্টটা কিন্তু এর মেন অ্যাট্রাকশন। দেখো প্যান্টটা কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। প্রচুর এরকম ব্লাউজের কালেকশনসও তোমরা পেয়ে যাবে।
এবং এসে পঞ্চাশ টাকা যাদের প্লাস সাইজে কুর্তির প্রয়োজন।
কুর্তির স্টার্টিং প্রাইস কত? পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা
এবং হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, ফুল হ্যান্ডওয়ার্ক করা আছে। তিরিশ সাইজ, চৌত্রিশ, ছত্রিশ তিনটে সেলাই দিয়ে থাকবে। যার যেটা সাইজ অনুযায়ী সেলাইটা খুলে দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই ধরনের দেখুন ডিজাইন প্রচুর পাবেন।
রয়েছে, দেখো দেখিয়ে দিচ্ছি জাস্ট একটা ঝলক। দেখো এগুলো কালার চার্ট দেখিয়ে দিচ্ছে। দেখো ফিতে দেওয়া নাইটি কিন্তু এখনো গরম আছে ভালোই, এগুলো কিন্তু ভীষণ চলে। কলার দেওয়া কুর্তির কিন্তু এগুলো প্রচুর কালেকশন পেয়ে যাবে। তো প্রত্যেকটা বুটিক কুর্তির কিন্তু সাইডে পকেট থাকবেই থাকবে মাস্ট।
পকেটটাও দেখাচ্ছি আপনাকে।
কাপড়ের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। নমস্কার সবাইকে, welcome back to my channel Chandrimas Passion. আজকে চলে এসেছি কিন্তু ঘোষ ডিজিটালে। তো নমস্কার দাদা, আজকে আরেকবার স্বাগত আমার চ্যানেলে।
নমস্কার।
আজকে কিসের কালেকশন দেখবো?
আজকে কুর্তি, নাইটি, লেগিংস সব কিছু দেখানো হবে। মেনলি এলান কাট ডিজাইন নাইটি দেখানো হবে।
আচ্ছা
দেখুন পেছনে যা কিছু দেখানো হচ্ছে সমস্ত এলান সব দুশোর মধ্যে কমপ্লিট, দুশোর দুশোর মধ্যে।
দেখো খুব সুন্দর সুন্দর নাইটি কিন্তু পেছনে টানানো রয়েছে, বা দুশোর মধ্যে কমপ্লিট। বাহ, দেখো এই সমস্ত নাইটি দুশো টাকার মধ্যে কিন্তু কমপ্লিট পেয়ে যাবে। তো আজকের কালেকশনসটা দেখতে থাকো।
ঠিক আছে, তার আগে চলুন আমাদের ম্যানুফ্যাকচার ইউনিটটা দেখিয়ে দিই। আপনারা নিজেই কাটিং করি, যে কাটিংটা দেখিয়ে দিই তারপর।
আচ্ছা দেখুন এখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, দাদারা নিজেরাই মাল কেটে সেলাই করে এখানেই তৈরি হয় সবকিছু। তো দেখিয়ে দিচ্ছি যে কিভাবে মাল কাটা চলছে। এখানে কিন্তু একদম ঘরের ভেতরেই সব কারখানা আছে, একদম এখানেই সেলাই হচ্ছে, এখানেই কাটিং হচ্ছে, সবকিছু এখান থেকেই কিন্তু তৈরি হচ্ছে। প্লাস এরকম প্রচুর থান একসঙ্গে কাটিং হচ্ছে, আর প্লাস এখানে কিন্তু প্রচুর সব মাল রাখা রয়েছে। দেখে আশা করি বুঝতেই পারছো যে কত বড় ইউনিট এখানে রয়েছে।
এখানে প্রচুর থান আছে, এখন আজরকের প্রচুর থান তুলেছে, এগুলো ব্র্যান্ডেড,
বা নতুন নতুন আজরাকের প্রিন্ট এসছে এগুলো, দেখো কি সুন্দর সুন্দর প্রিন্ট।
এগুলো সব নাইটি চালু হবে,
ওয়াও, এগুলো সব কাটিং হবে, এগুলো সব থান এসেছে, এগুলো কিন্তু কাটিং হয়ে রেডি হবে সব।
কাটিং হবে।
দেখালাম এখানে যে কাটিং হচ্ছে, এগুলো কিন্তু কাটিং হবে সব, নতুন নতুন থান এসেছে। তো
আমাদের কাছে লেগিংস পাওয়া যায়, দেখুন এই ধরনের লেগিংস আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে আরম্ভ হচ্ছে। এগুলো হচ্ছে দামি, পঁয়তাল্লিশ টাকা এক পিস খুলে দেখাচ্ছি।
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে লেগিংস। বাহ, দেখো একটু খুলে দেখিয়ে দিচ্ছে, দেখো লেগিংস গুলো কিন্তু বেশ বড় সাইজের লেগিংস।
এবং স্ট্রেচেবল আছে, এগুলো পঁয়তাল্লিশ টাকা।
বাহ,
এগুলো আর একটু বেশি আছে, X L, double X L, four X L, অ্যাঙ্কেলের।
আচ্ছা পঁয়তাল্লিশ টাকার মেটেরিয়ালটা আমি একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও যে কেমন কোয়ালিটিটা কাপড়ের, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো।
পাটিয়ালাটা নিয়ে
তো এইগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকার লেগিংস। আর এছাড়াও কিন্তু প্রচুর নাইটি কুর্তি সবকিছু এখানে পেয়ে যাবে।
দামি দামিও আছে, বিভিন্ন সাইজের আছে, এরকম ধরনের বান্ডিল পেয়ে যাবেন সব।
আচ্ছা
তাছাড়া পাটিয়ালা তৈরি করা হয়েছে, আগে পাটিয়ালা নেই, পাটিয়ালা নতুন তৈরি করা হয়েছে। দেখুন বিগ সাইজের পাটিয়ালা রয়েছে।
আচ্ছা দেখো এখানে কিন্তু যেমন এই পাটিয়ালাগুলো নতুন পাওয়া যাচ্ছে এখন, নতুন নতুন স্টক এসছে এই সমস্ত পাটিয়ালা প্যান্ট লেগিংস।
দেখুন দেখুন আমাদের এখানে কলিটা দেখুন কত বড় সাইজের কলি দেওয়া আছে, যাতে ফাটার ভয়টা না থাকে।
আচ্ছা,
এবং প্রত্যেকটার উপর চাপ সেলাই দেওয়া আছে, নিচে বকরম দেওয়া আছে। মোটামুটি বাহান্ন চুয়ান্ন কোমরের সাইজ পাবেন।
এরকম সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবে।
পাটিয়ালা প্রচুর আছে। চলুন এরপর নাইটি, এই ধরনের নাইটিগুলো পঁচাশি টাকায় পেয়ে যাবেন, মাত্র পঁচাশি টাকায় নাইটি পেয়ে যাবেন।
মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং হচ্ছে এখানে নাইটি। দেখো
এবং এখন নাইটি কালে সেলাই অনেক ফিনিশিং করা হয়েছে। দেখুন এইদিকে আপনার চাপ সেলাই দেওয়া হয়েছে, আগে চাপ সেলাই থাকে না, এখন চাপ সেলাই দেওয়া হচ্ছে।
দেখো মাত্র পঁচাশি টাকায়।
এই ধরনের বিভিন্ন প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
চাপ
পঁচাশি টাকার নাইটির কালেকশন দেখাচ্ছি, দেখতে থাকো। এরকম আরো সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন দেখাচ্ছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এগুলো থাকবে পঁচানব্বই টাকা থেকে পিওর তুলোর মতো নরম কটন পাবেন।
আচ্ছা, পিওর cottonnighty পঁচানব্বই থেকে স্টার্ট হচ্ছে, মাত্র পঁচানব্বই টাকা।
এই ধরনের পঁচানব্বই থেকে পঁচানব্বইয়ের কালারগুলো একটু ম্যাট কালার থাকবে, ভিডিওতে অত বোঝা যাবে না, সেগুলো যারা আসে সামনাসামনি দেখবেন তারা বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে পিওর পঁচানব্বই টাকা,
এগুলো পঁচানব্বই নাইটি দেখাচ্ছি, দেখো প্রিন্ট গুলো একবার দেখে নাও কাছ থেকে। দেখো এগুলো পঁচানব্বই নাইটি, এগুলো সব স্লিভলেস না?
পঁচানব্বই টাকায় থাকছে। এরপর আর গোলগোলা দেখা যায়, হ্যাঁ স্লিভলেস হাতা দিয়ে দু ধরনেরই রয়েছে।
স্লিভ, আচ্ছা স্লিভলেস হাতা দেওয়া দু ধরনেরই আছে।
এরপর দেখাচ্ছি এলান। এলান দেখুন একশো দশ থেকে চালু হচ্ছে, থেকে এই ধরনের এলান পেয়ে যাবেন, এই ধরনের সব পেয়ে যাবেন।
মাত্র একশো দশ টাকা থেকে অ্যালান কাট, এরকম সুন্দর সুন্দর প্রিন্ট এসছে। নতুন নতুন নাইটির আপডেট নিয়ে চলে এসেছি আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো।
পাইপিং পাইপিং না দেওয়া থাকলে একশো পাঁচ, পাইপিং দেওয়া থাকলে একশো দশ,
আচ্ছা, পাইপিং দেওয়া আছে এটা, তার মানে এটা একশো দশ।
হ্যাঁ একশো দশ, এই ধরনের কাটিং করা থাকবে এলানে।
দেখো দেখো অ্যালেন কাটের নাইটি কত সুন্দর লাগছে প্রিন্টটা, নতুন একদম আপডেট এসছে।
তাছাড়া ফিতে দেওয়া আছে দেখুন একশো পনেরো, এই ধরনের লাইট চার্টের মধ্যে প্রচুর তৈরি করা হয়েছে।
আচ্ছা, নতুন নতুন লাইট কালারের ভেতরে এগুলো এসছে। দেখো ফিতে দেওয়া নাইটি কিন্তু এখনো গরম আছে ভালোই, এগুলো কিন্তু ভীষণ চলে যারা নতুন।
এটা হচ্ছে একশো দশ টাকা পড়বে।
বাহ, এগুলো ফিতে দেওয়া নাইটি একশো দশ।
এরপর দেখাচ্ছি আমার এগুলো দেখুন কাছ থেকে দেখাচ্ছি, এগুলো আপনার টোটাল পড়বে সব দুশোর মধ্যে।
দেখো দুশোর মধ্যে এরকম সুন্দর ডিজাইনার নাইটি কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই ধরনের চার পিস করে কালার চার্ট থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে দেখুন,
দেখো দেখো ডিজাইনার নাইটি দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু দুশো টাকার মধ্যে এইসব কালেকশনস।
দুশো টাকার মধ্যে চলে আসবে।
বাহ, দেখো এগুলো লেন্থ কি আছে?
এই ধরনের লেন্থ ছাপ্পান্ন আছে, ষাট ইঞ্চিও আছে, ষাট ইঞ্চি দামটা একটু বেশি পড়বে।
ছাপ্পান্ন লেন্থ যাচ্ছে। আচ্ছা,
এবং প্রত্যেকটা দেখুন চাপ সেলাই দিয়ে আছে, নিখুঁতভাবে সেলাই করা রয়েছে।
বাহ, সেলাইয়ের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। তো দেখো ফিনিশিং কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সব দুশো টাকার মধ্যে পেয়ে যাবে।
এগুলো সব ব্র্যান্ডেড কাপড় রয়েছে আপনার, এগুলো রামাকৃষ্ণ, হর্ষিতা, টাটা গোল্ড, বিভিন্ন ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড়।
Brandednighty যাচ্ছে এগুলো সব দুশো টাকার মধ্যে। দেখো
তিনশো তিনশো দশ গ্রাম ওয়েট আসছে, সব দুশোর মধ্যে।
আচ্ছা, গলার ডিজাইনটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো লেস দেওয়া রয়েছে, খুব সুন্দর করে মিক্স ম্যাচ করে কাপড়টা ডিজাইন করা রয়েছে।
সবেরই চার পিস করে বান্ডিল থাকবে, বান্ডিল অনুযায়ী নিতে হবে। দোকানে এসে নিলে তিন না দোকানে এসে নিলে তিন হাজার, অনলাইনে পাঁচ হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি নিলে দশ হাজার টাকার মাল নিতে হবে।
বান্ডিল ধরে নিতে হবে, লুজ নেওয়া যাবে না, তাই তো? আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি হবে যদি দশ হাজার টাকার মাল নেন তাহলেই। আর দোকানে এসে নিলে কত টাকার মাল নিতে হবে?
এই ধরনের চার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দেখুন এখানে দেখুন ব্র্যান্ডের নাম লেখা আছে, মিক্স ম্যাচ কিটকাট,
আচ্ছা,
প্রত্যেকটা ব্র্যান্ডের নিচে নাম লেখা থাকবে।
আর যারা অনলাইনে প্রোডাক্ট নেবে তাদের কত টাকার মিনিমাম পারচেস?
অনলাইনে নিলে পাঁচ হাজার টাকা, আর ক্যাশ অন ডেলিভারি হলে দশ হাজার টাকা।
পাঁচ হাজার। আচ্ছা,
এই ধরনের সব বিভিন্ন ডিজাইন রয়েছে
দেখো ডিজাইনার নাইটি গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু মাত্র দুশো টাকার ভেতরে তোমরা পেয়ে যাবে।
এবং সাইডে পকেট আছে, দুশোর মধ্যে আছে।
বাহ, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন, নতুন নতুন নাইটির আপডেট এসছে।
এই ধরনের এমব্রয়ডারি পেয়ে যাবেন সব দুশোর মধ্যে,
দেখো এগুলো সব দুশোর ভেতরে।
দুশোর মধ্যে সবাই পকেট থাকবে সাইডে, সব
এরকম সব ডিজাইনার নাইটি। দেখো ব্ল্যাক যাদের পছন্দ তারা কিন্তু এরকম নাইটি নিতে পারো, খুব সুন্দর ডিজাইন।
চার পিস করে কালার সেট থাকবে।
গলায় এরকম এমব্রয়ডারি করা রয়েছে খুব সুন্দর করে।
যেন এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন সব দুশোর মধ্যে।
দেখো দুশোর মধ্যে। তোমরা যারা এসে নেবে তারা তো দেখে নিতেই পারবে যে কাপড়ের কোয়ালিটি কেমন, ফিনিশিং কেমন, ডিজাইন কেমন। তো তোমরা এসে দেখে নিয়ে যাও।
হাতে না ধরে বুঝলে বুঝতে পারবে না কীরকম কোয়ালিটি রয়েছে। ধরনের লাইট চার্ট আছে, ডিটি দমদম জংশন স্টেশন থেকে পায়েটা দু মিনিটের পথ।
আর দাদা দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আর একটা আছে আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুকুর চটি। দমদম খোলা থাকে শুক্রবার বাদে প্রতিদিন বারোটা থেকে ছটা, কামারপুকুর এগারোটা থেকে পাঁচটা, রোববার বন্ধ।
আচ্ছা,
যেদিন যেখানে আসেন অবশ্যই আসার আগে ফোন করে নেবেন।
একবার ফোন করে নেবে। দমদম স্টেশনের একদম কাছে এই লোকেশনটা, এখন যেখানে আছি সেখানে কিন্তু দমদম লোকেশনের কাছেই।
এগুলো সব দুশোর মধ্যেই রয়েছে।
তো যারা আসবে অবশ্যই আগে একটু কল করে নেবে।
এটা হচ্ছে রানী রাসমণি রয়েছে,
দেখো রানী রাসমণি যাচ্ছে, এরকম নাইটিগুলো সব কিন্তু ডিজাইনার নাইটি দুশোর মধ্যে। তো কাপড়ের কোয়ালিটিও একটু আমি কাছ থেকে দেখিয়ে দেবো যাতে তোমরা ভিডিও দেখে বুঝতে পারো। দেখো কাপড়ের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। আর এরকম পাইপিং করা রয়েছে পুরো উপর থেকে নিচ পর্যন্ত, গলায় কুচি, হাতে কুচি।
এটা রানী রাসমণি বলে এই একটা ডিজাইন আছে।
দেখো ডিজাইনার নাইটি প্রত্যেকটা ভীষণই সুন্দর, লাল কালার কম্বিনেশন প্লাস এরকম একটা লেস বসানো রয়েছে।
এ ধরনের কাপ্তানও পেয়ে যাবেন দুশোর মধ্যে।
কাফতান গলায় এরকম লেস বসানো দুশোর মধ্যে। তো বুঝতেই পারছো কত কমে এখানে তোমরা পেয়ে যাবে। এইটা কোন ব্র্যান্ডের ভেতর যাচ্ছে কাফতানটা?
কাপ্তানটা গিরিজার।
গিরিজার ভেতর যাচ্ছে। দেখো গলায় লেসটা একটু কাছ থেকে দেখিয়ে দিই, নিজেরা কাছ থেকে দেখে নিতে পারবে কোয়ালিটি কেমন।
এবং আমাদের কিন্তু প্রত্যেকটা দেখুন চাপ সেলাই দেওয়া থাকে, নিচে দিয়ে একটা সেলাই আছে, উপর দিয়ে সেলাই আছে।
বাহ, আচ্ছা দেখো কাফতানেরও কিন্তু অনেক ধরনের প্যাটার্ন তোমরা পেয়ে যাবে। দেখো এটা হচ্ছে একটা বাটিক প্রিন্টের ভেতর যাচ্ছে, সাথে কিন্তু সাইডে লেস লাগানো রয়েছে। দেখো লেসটাও আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম সাইডে লেস দেওয়া রয়েছে, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
এছাড়া এই ধরনের থ্রি পিস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা এরকম থ্রি পিস। বাহ বাহ, এরকম একটা সুন্দর পালাজো প্যান্ট করে তার উপর এরকম একটা কুর্তি, সুন্দর ঘেরওয়ালা।
থ্রি পিসটা দেখুন কত সুন্দর থ্রি পিস, এবং ভিতরে অস্ত্র দিয়ে আছে,
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। চার পিস করে বান্ডিল, এরকম
বা এরকম থ্রি পিস, ওয়াও, চার পিসের বান্ডিল এরকম তিনশো টাকা করে পেয়ে যাবে। দেখো দুপাট্টাটাও কিন্তু বেশ বড় সাইজের।
বান্ডিলটা আমাদের কাছে কাপ্তান আছে একশো পাঁচ টাকা থেকে,
আচ্ছা, কাফতান শুরু হচ্ছে একশো পাঁচ থেকে।
একশো পাঁচ টাকা থেকে।
দেখো একশো পাঁচের কাফতানের একটু দেখিয়ে দিচ্ছি কিরকম দেখতে হবে সেটা। এটা হচ্ছে একশো পাঁচের কাফতান।
এই ধরনের বিভিন্ন বিভিন্ন আপনার প্রিন্ট পেয়ে যাবেন, সব একশো পাঁচের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে একশো পাঁচের একদম পিওর কটন তো এগুলো।
পিওর, হুম, এগুলো পিওর কটন, মোটা কটনের মধ্যে হবে, মিক্সড না।
আচ্ছা আচ্ছা
এটা দেখুন, এটা একটা কাপ্তানের ডিজাইন,
আচ্ছা, দেখো এইগুলো হচ্ছে কাফতান দেখাচ্ছি, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো যে কোয়ালিটি কিরকম। প্লাস গলায় কিন্তু এরকম লেস ডিজাইন করা রয়েছে।
সবই এগুলো দুশোর মধ্যেই পড়বে,
দেখো এগুলো সব দুশোর মধ্যে তোমরা পেয়ে যাবে।
দুশোর মধ্যে।
আর সাইডে পমপম দিয়ে ডিজাইন করা রয়েছে। এটা হচ্ছে আর একটা কাফতানের ডিজাইন, রাফেল কাফতান।
রাফেল কাপ্তান,
দেখো
এগুলো সব দুশোর মধ্যেই পড়বে।
এগুলো সব দুশোর মধ্যে।
এরকম চার পিসের বান্ডিল থাকবে।
দেখো রাফেল কাফতান, এগুলো এগুলো প্রচুর এরকম প্রচুর হিউজ হিউজ কালেকশনস রয়েছে নাইটির, তাই কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
কাপ্তানে প্রচুর দেখুন প্রচুর স্টক আছে,
আজকে সব নতুন নতুন আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
এই ধরনের প্রচুর রয়েছে।
আর এরকম বাহ, দেখো এরকম সুন্দর একটা বাটিকের কাফতান দেখাচ্ছে, কত সুন্দর ডিজাইনটা, গলায় সুন্দর করে লেস করা রয়েছে আর সাইডে এরকম ইয়েলো কালার দিয়ে পম পম করা রয়েছে।
এটা বাটিকের মধ্যে রয়েছে,
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে।
এটা বালাজি গোল্ডের কাপড়, খুব সুন্দর কাপড়।
আচ্ছা, বালাজির ভেতর যাচ্ছে, ব্র্যান্ডেড কাপড় আছে এটা।
এই ধরনের প্রচুর কাপ্তান রয়েছে। আর দেখাচ্ছেন, এরপর দেখাচ্ছে হাউস কোট। হাউস কোট আমাদের কাছ থেকে একশো একশো পাঁচ থেকে চালু হচ্ছে, একশো পাঁচ
কত থেকে স্টার্ট হাউস কোট? কত? একশো পাঁচ থেকে হাউস কোট স্টার্ট হচ্ছে।
কোট চালু হচ্ছে। একশো পাঁচেরটা হালকা মিক্সড থাকবে, একশো পনেরো কুড়িটা পুরো কটন পাবেন।
আচ্ছা, এইটা কত দাম?
এটা একশো পাঁচ, এটা মিক্সড আছে।
এটা একশো পাঁচ টাকার হাউস কোট দেখাচ্ছে। এটা কিন্তু একটু মিক্স কটন, আর কোয়ালিটিটা দেখো, দেখো কত সুন্দর করে বক্রম দিয়ে গলায় ডিজাইন করা রয়েছে। হাউস কোটটা কিন্তু একদম নেতিয়ে যাবে না।
এছাড়া ধরুন এই ধরনের বিভিন্ন রয়েছে, এগুলো দেখাচ্ছে, এগুলো সব বড় বডি রয়েছে, চুয়ান্ন পঞ্চান্ন
এগুলো সব সেট ধরে এরকম তোমরা পেয়ে যাবে এলে।
সেট ধরে পেয়ে যাবে। খুললে গুছাতে অসুবিধা হবে বলে সব আর খুলছি না।
খুব সুন্দর সুন্দর এরকম প্রচুর নাইটির কালেকশনস রয়েছে।
এই ধরনের বিভিন্ন ডিজাইন রয়েছে, প্রচুর হাউস কোট রয়েছে।
তো এরকম ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দারুণ দারুণ সব কালেকশন দেখাচ্ছি।
একটা হাউস কোট মেপে দেখাচ্ছে আপনাদেরকে কতটা সাইজ হতে পারে। দেখুন এটা হচ্ছে বিগ সাইজের, বিগ সাইজের হাউস কোট, বিগ সাইজেও কাটা হয়, সবেতে বকরম দেওয়া থাকে এবং হাউস কোট আমাদের চাপ সেলাই দেওয়া থাকে।
দেখো একটা, আচ্ছা হাউস কোট এটা। আচ্ছা, বা এটা হচ্ছে বড় সাইজের হাউস কোট যাচ্ছে।
দেখুন বড় সাইজে যাদের বড় বডি লাগবে তাদের জন্য আপনাকে একটা ফিতেতে মেপে দেখাচ্ছি, যাদের বিগ সাইজ থাকে তাদের জন্য।
হ্যাঁ দেখো হাউস কোটটা মেপে দেখিয়ে দিচ্ছে যে এটা কত বিশাল বড় সাইজের রয়েছে।
আর হয়ে যাচ্ছে আপনার, মানে ষাট ইঞ্চি হয়ে যাচ্ছে।
ষাট ইঞ্চির ওপরে কিন্তু এর বডিটা রয়েছে। তো বুঝতেই পারছো যে কত বড় সাইজের একটা হাউস কোট।
ছোট বডি আছে, অনেকের বড় বডি ডিমান্ড থাকে, সেখানে বড় করিনি, এভাবে বানানো হয়েছে।
এরকম আরো প্রচুর কালেকশন রয়েছে।
এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে এবং গোল গোলা তো প্রচুর কালেকশন আছে।
এগুলো সব হাউস কোট, হাউস কোটেরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
গোল গোলা যেহেতু প্রত্যেকদিন দেখানো হয়, আজকের ডিজাইনটা দেখাচ্ছি। চেন দেওয়া বলতে আপনাকে দেখাচ্ছি, চেন দেওয়া বলতে বোতাম নাই, বোতামের মতো, বোতামে যেরকম গোলায় যেরকম বোতাম থাকতো, বোতাম তো আছে, সেরকম চেন দিয়ে করা হয়েছে।
দেখো চেন দেওয়া, চেনটা কোথায় দেওয়া রয়েছে নাইটিতে? আচ্ছা হ্যাঁ, সেরকম চেন দেওয়া নাইটি, এটা তো নতুন দেখছি যে চেন দেওয়া নাইটি পাওয়া যায়।
হ্যাঁ নতুন এই ধরনের চেনটা টানবে, চেন দিয়ে থাকবে, বোতাম খুলতে অসুবিধা হয় বলে এইভাবে চেন করা হয়েছে।
সামনে এরকম চেন দেওয়া রয়েছে। আচ্ছা বাহ,
এটা নতুন আমি বানিয়েছি, আশা করি এর আগে এরপর অনেকেই বানাতে পারে। গোল গোলার মধ্যে চেন ইজি সিস্টেম আছে।
বেশ ভালো কিন্তু সিস্টেমটা, চেন দেওয়া নাইটি পাওয়া যাচ্ছে এরকম।
এগুলো একশো দশ থেকে আরম্ভ হচ্ছে, বিভিন্ন কাপড় কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম রয়েছে।
আচ্ছা, এইটার দাম যাচ্ছে একশো দশ।
হ্যাঁ এটার দাম হচ্ছে একশো দশ। এটা একটু হুম
এরও চারটে করে সেট রয়েছে, তোমরা সেট ধরে নিতে চাইলে নিতে পারো, অবশ্যই সেট কেটে কিন্তু নেওয়া যাবে না।
এটা জয়জ্যোতির মধ্যে, এটা দামি একশো পঁচাশি জয়জ্যোতি বলে।
আচ্ছা দেখো, এটা ব্র্যান্ডেড কাপড়ের ভেতর যাচ্ছে, জয়জ্যোতির মধ্যে চেন দেওয়া নাইটি।
এটা হচ্ছে
এরকম চেন সিস্টেম নাইটি কিন্তু আজকের ভিডিওতে নতুন দেখাচ্ছি।
চেন সিস্টেম,
তো দেখো এরকম সুন্দর সুন্দর নতুন প্রচুর আপডেট এসছে।
এরকম প্রচুর ধরনের চেন ধরনের সিস্টেম রয়েছে। এরকম প্রিন্ট রয়েছে যেগুলো চেন দিয়ে তৈরি করা আছে,
দেখো এরকম প্রচুর সব নাইটির হিউজ আপডেট দেখাচ্ছি তোমাদেরকে, নতুন নতুন কালেকশন এসছে। দেখো এই নাইটিটাও কিন্তু খুব সুন্দর লাগছে, এটাতেও চেন দেওয়া রয়েছে।
এগুলো চেন দিয়ে তৈরি করা আছে।
বাহ,
বোতাম তো আছে, এমনি একশো টাকা থেকে বোতাম আছে, বোতাম ছিল ইজি সিস্টেমে চেন দেওয়া ইজি হয়, তার জন্য চেন সিস্টেম করা হয়েছে।
আগে যেগুলো তোমরা দেখেছো সেগুলো তো বোতাম দেওয়া ছিল, এগুলো নতুন চেন দেওয়া। বাহ,
তো আছে, সেটা একটু পরে দেখাচ্ছে।
কুর্তির স্টার্টিং প্রাইস কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো দেখছি, এটা বাহাত্তর টাকা আছে লুরেস কটন, এটা বাহাত্তর পঞ্চাশটা একটু পরে দেখাচ্ছে, ওই রুমে আছে।
বাহাত্তর। আচ্ছা ঠিক আছে, দেখো বাহাত্তরের কুর্তি দেখে নাও, এরকম কুর্তি একদম পিওর কটন।
এটা বাহাত্তর টাকা কুর্তি, পিছনটা এইভাবে কাটা থাকে। হুম, এটা লুরেস কটন বলে, লুরেস কটন বলে।
আচ্ছা দেখে নাও, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা কুর্তি তোমরা বাহাত্তর টাকায় পেয়ে যাচ্ছ।
চার পিসের বান্ডিল, এগুলো একটু দাম বেশি পড়বে, এটা একশো টাকা পড়বে, যেহেতু আমার কাঁচ সিস্টেম করা আছে।
চার পিসের বান্ডিল রয়েছে, এগুলো কালার কম্বিনেশন গুলো। আচ্ছা
এবং কটনেরও কুর্তি একশো টাকা থেকে রয়েছে, সেটাও দেখাবো। তার আগে হাতের কাছে যেগুলো আসছে সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি।
দেখো,
এই একটা দেখুন, অরিজিনাল মিনার ওয়ার্ক করা রয়েছে, দেখুন
বাহ, এরকম মিরর ওয়ার্ক করা রয়েছে কাছে। দেখো এগুলো কত? একশো করে।
একশো না, এগুলো আপনার একশো তিরিশ চল্লিশের মতো সাইজ অনুযায়ী দাম পড়বে।
আচ্ছা বাহ,
একটা নতুন ডিজাইন দেখাচ্ছে,
চার পিসের করে কুর্তি সেট, এগুলোও সব কুর্তি সেট ধরে নিতে হবে কি?
এটা এটা নতুন ডিজাইন, সব সেট ধরে, সেট কেটে কিছু হয় না।
কুর্তিও কি সেট ধরে নিতে হবে? আচ্ছা আচ্ছা,
দেখুন এইভাবে নতুন সিস্টেম করা হয়েছে।
নতুন ডিজাইন, এগুলো কি দাম যাচ্ছে?
এগুলো দেড়শোর মধ্যে দাম থাকবে,
আচ্ছা দেড়শোর মধ্যে।
পাবেন।
দেখো এরকম প্রচুর কুর্তির আলাদা আলাদা ডিজাইন রয়েছে, আলাদা আলাদা প্রিন্ট রয়েছে, প্রচুর এখানে কুর্তি রয়েছে।
এই ধরনের দেখুন ডিজাইন প্রচুর পাবেন।
দেখো দেখিয়ে দিচ্ছি জাস্ট একটা ঝলক। দেখো এগুলো কালার চার্ট দেখিয়ে দিচ্ছে, এগুলো সুন্দর সুন্দর এরকম আলাদা আলাদা প্রিন্ট, আলাদা আলাদা ডিজাইন।
এছাড়াও এলানের কাঠের প্রচুর ডিজাইন আছে, একটা দেখা সব দুশোর মধ্যে।
দেখো এগুলো আর একটা অ্যালেন কাটের ভেতরে নাইটি দেখাচ্ছে, গলার ডিজাইনটা জাস্ট একবার লক্ষ্য করো, কত সুন্দর করে গলার ডিজাইনটা করা রয়েছে, খুব সুন্দর লাগছে। কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, সাইডে এরকম পকেটটা করা রয়েছে। দেখো
সব দুশোর মধ্যে পড়বে। এই ধরনের চার পিসের কালার সেট থাকবে,
আচ্ছা, সমস্ত ডিজাইনার নাইটি কিন্তু মাত্র দুশো টাকার মধ্যে এখানে এলে পেয়ে যাবে।
দুশো টাকার মধ্যে পেয়ে যাবে।
দেখো এখানে প্রচুর ব্লাউজ তোমরা এরকম পেয়ে যাবে মাত্র পঁচিশ টাকা থেকে স্টার্ট।
হুম দেখুন এরকম বান্ডিল পাবে পঁচিশ টাকা থেকে, কিন্তু পঁচিশ টাকা সাইজ ঠিকঠাক হবে না, প্রথমে বলে দিচ্ছি।
আচ্ছা
ঠিকঠাক সাইজ নিতে গেলে একটু দামে নিতে হবে। এগুলো আমাদের কাস্টমার আছে, তারা নাই, তাদের জন্য বানানো হয়।
আচ্ছা, মানে যারা চাইবে এরকম পঁচিশ টাকায়ও কিন্তু ব্লাউজ তোমরা পেয়ে যাবে।
এগুলো হাটের সাইজ হবে, পঁচিশ ব্লাউজ ব্লাউজ পাবে। কাপড় কোয়ালিটি ভালো আছে, কিন্তু সাইজের একটু ছোটো বড় থাকে, যেহেতু দামটা অনেক কম বলে।
আচ্ছা, এগুলো কটা করে সেট থাকে এক একটা বান্ডিলে?
বারো পিসের বান্ডিল থাকে, পঁচিশ আছে, তিরিশ আছে, পঁয়ত্রিশ আছে, বিভিন্ন ধরনের রয়েছে।
বারো পিসের বান্ডিল। এখানে প্রচুর এরকম ব্লাউজের কালেকশনসও তোমরা পেয়ে যাবে প্রচুর।
এবং এই ধরনের তো বিভিন্ন ডিজাইন আছে, এগুলো একটু দাম বেশি।
আচ্ছা
তারপর বোর্ড নেক বানানো হচ্ছে মোমবাটিকের মধ্যে, থানটা নিয়ে আসা তো রোহিত, মোমবাটিক আছে,
দেখো মোমবাটিকের ব্লাউজও তোমরা এখানে পেয়ে যাবে। এই ব্লাউজের গুলোর দাম কি আছে মোমবাটিকের?
এগুলো দেড়শো টাকা পড়বে।
আচ্ছা দেখো,
এগুলো আপ টু চল্লিশের মতো সাইজ থাকবে।
বা বড় সাইজের আপ টু চল্লিশ।
দেখুন এই এই ধরনের দেখুন ব্লাউজের কাপড় নিয়ে এসেছি, এখন এটা একটা রেডি হয়েছে, এগুলো কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে,
দেখো ব্লাউজের কাপড় রয়েছে, এগুলো কিন্তু এখানে কেটে একদম তৈরি হবে।
রেডি হচ্ছে। সাইজ করা আছে বোর্ড নেক টাইপ, বোর্ড নেকের ব্লাউজ, এবং বোর্ড নেকে এখানে প্রত্যেকটা ঘর করা আছে, আলাদা ইয়ে করে সেলাই করে ঘর করা রয়েছে।
আচ্ছা আচ্ছা
সেলাই ফিনিশিং যথেষ্ট ভালো এবং পাকা সাইজ রয়েছে। এগুলো আপনার আপ টু চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
চল্লিশ পর্যন্ত বলতে দেখুন এখানে দেখুন এখানে সাইজ দেওয়া আছে, এখানে ছত্রিশ দেওয়া আছে, এটা হচ্ছে চল্লিশ আছে, মাঝে আটত্রিশ আছে।
হুম
এটা টেস্টিংয়ের জন্য করেছি। আর কিছুদিন পর এখানে বত্রিশ সাইজ, চৌত্রিশ, ছত্রিশ তিনটে সেলাই দিয়ে থাকবে।
আচ্ছা
যার যেটা সাইজ অনুযায়ী সেলাইটা খুলে দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা বাহ, আর এগুলো সব ইন্টারলক করা আছে তো?
হ্যাঁ, ইন্টারলক করা রয়েছে, শেষের দিকে ইন্টারলক করা হয়েছে, দেখুন ইন্টারলক দেওয়া আছে।
আচ্ছা বাহ,
আর এগুলো নর্মাল সেলাই আছে, যার যেরকম সেলাই অ্যাডজাস্ট করার জন্য এগুলো করা হয়েছে।
হুম দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
এগুলো একটা সাইজ কাটা হয়েছে স্যাম্পেলের জন্য। আস্তে আস্তে বিভিন্ন আজরক, ইন্ডিগো সব যেহেতু কটন কুর্তি আছে, এই ধরনের আছে আশি টাকা, আশি টাকা পিওর কটন।
আচ্ছা, এগুলো আশি টাকা থেকে স্টার্ট হচ্ছে।
তারপরে এই ধরনের আছে একশো টাকা, এগুলো পিওর কটনে দেখাচ্ছি, রেয়নের প্রচুর আছে, দেখুন কটন, এটা হচ্ছে একশো টাকা।
আচ্ছা, এগুলো কটনের ভেতর যাচ্ছে একশো টাকার মতো। আচ্ছা,
এরপর এরকম সেট পাবেন,
কুর্তির সেট গুলো কি দাম আছে?
এগুলো আছে দুশো কুড়ি,
দুশো কুড়ি। এগুলো রেয়নের ভেতর যাচ্ছে।
রেয়নের ভেতরে যাচ্ছে, এরকম প্রিন্টেড আছে। এগুলো আছে আপনার দুশো কুড়ি তিরিশ সাইজ অনুযায়ী, এক্সেল ডবল এক্সেল বিভিন্ন সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা
এই ধরনের সব কালার সেট পাবেন, এই ধরনের প্রচুর কালার আছে, প্রিন্ট রয়েছে আলাদা আলাদা, এই ধরনের প্রচুর প্রিন্ট রয়েছে।
দেখো এগুলো সব রেয়নের ভেতর,
রেয়নের মধ্যে সব কার্ডবোর্ডের প্যাকিং থাকবে, রেয়নের মধ্যে সেট যাচ্ছে।
এগুলো সব দুশো কুড়ি করে সেট যাচ্ছে কিন্তু কুর্তি প্যান্টের সেট।
এই ধরনের কটনের সেট আছে দুশো ষাট টাকা পড়বে, এক্সেল ডবল এক্সেল দুশো আশি,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একশো ষাট যাচ্ছে, দুশো ষাট।
এটা দুশো ষাট।
আচ্ছা দুশো ষাট, একদম pure cotton.
হুম, এগুলো cotton, Pure cotton ষাট ষাট। এই ধরনের এরকম বান্ডিল থাকবে, বিভিন্ন বান্ডিলের সেট থাকবে।
আচ্ছা, এগুলো সব দুশো ষাট করে যাচ্ছে বান্ডিল।
তারপর আপনার দুশো ষাট যায়। এগুলো আপনার নায়রা কাট রয়েছে মাত্র একশো ষাট টাকায় কুর্তি, নায়রা কাট কুর্তি রয়েছে শুধু কুর্তি, এবং ভরা কাজ করা আছে দেখুন, হাতের নিচে লেস সিকোয়েন্সে কাজ করা আছে, সাইডে আছে এইভাবে সাইডে রয়েছে আপনার, এবং নিচেতেও সাইড দিয়ে আছে, চার পিস করে বান্ডিল থাকবে।
নায়রা কাট শুধু কুর্তি মাত্র একশো ষাট টাকায়। বাহ, খুব সুন্দর করে। হ্যাঁ বাহ, খুব সুন্দর লাগছে।
এরকম প্যান্ট সেট থাকবে রেয়নের, এক পিস খুলে দেখাচ্ছি।
এগুলো চার পিসের বান্ডিল যাচ্ছে প্রত্যেকটা কুর্তির সেটে। এটা
এটা হচ্ছে রেয়নের pant set, Naira cut pant set আছে, প্যান্ট সেট আছে।
আচ্ছা, নায়রা কাটের প্যান্ট সেট। এই প্যান্ট সেট গুলো কত দাম নায়রা কাটের?
এটা দুশো ষাট সত্তর এরকম দাম পড়বে,
আচ্ছা, শুধু কুর্তি নিলে কিন্তু একশো ষাট, আর সেট নিলে দুশো ষাট সত্তর।
দুশো ষাট। এই ধরনের প্যান্ট সেট পেয়ে যাবেন।
আর প্যান্টেরও কিন্তু পায়ে সুন্দর করে এরকম এমব্রয়ডারি করা রয়েছে।
এরপর এই ধরনের কুর্তি রয়েছে, এই ধরনের দেখুন বান্ডিল থাকবে, এগুলো সব থাকছে একশো টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র একশো টাকার মধ্যে এরকম সব কুর্তি পেয়ে যাবে তোমরা, একদম পিওর কটনের।
কটনের কুর্তি পেয়ে যাবেন,
চারটে করে সেট থাকবে, সেট ধরে নিতে হবে।
ডিজাইন করা আছে দেখুন কত সুন্দর,
বাহ, একদম পিওর কটন। যারা নতুন বিজনেস করবেন বা করছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। খুব কম দামে এরকম সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন।
একশো পঁয়তাল্লিশ টাকা থেকে।
বুটিক কুর্তি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে।
এই ধরনের দেখুন,
দেখো একদম পিওর কটনের ভেতর যাচ্ছে কি এগুলো?
হুম, যেগুলো বুটিক কুর্তি স্লিভলেস আছে, নুডলস টাইপ আছে, এটা একটু দাম বেশি আছে।
হুম, আচ্ছা,
এর সাইডে পকেট দিয়ে থাকবে,
বাহ, খুব সুন্দর গলার কাজটা ডিজাইন করা রয়েছে, সিকোয়েন্স করা রয়েছে।
মিক্স ম্যাচ থাকবে এবং দেখুন হ্যান্ড ওয়ার্ক করা আছে প্রত্যেকটা,
বাহ, এগুলো কিন্তু সব হাতের সেলাই করা রয়েছে, ব্যাগটা দেখলেই বোঝা যাচ্ছে।
চার পিস করে বান্ডিল থাকবে।
আচ্ছা, এগুলো শুধু কুর্তি তাই তো?
এই ধরনের প্রচুর ধরনের কালার, শুধু কুর্তি এটা থাকবে, সাইডে পকেট থাকবে, একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। বাহ, হাতা কাটার ভেতর যাচ্ছে এটা।
এবং এটা হ্যান্ড ওয়ার্ক আছে, সাইডে পকেট থাকবে,
আচ্ছা, মানে বুটিক কুর্তির ভেতরে সবগুলো কিন্তু সাইডে পকেট আছে তাই তো?
বুটি করে সাইড পকেট আছে।
বাহ
এবং অরিজিনাল ইন্ডিগোর মধ্যে হচ্ছে কলার দিয়ে আছে, মাঝে কাট,
বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশনস কুর্তির, এরকম কলার দেওয়া ইন্ডিগোর ভেতর যাচ্ছে, খুব সুন্দর। এটার দাম কি আছে?
এটা একশো ষাট টাকা পড়বে।
একশো ষাট। আচ্ছা, একদম পিওর কটনের ভেতরে কিন্তু এগুলো যাচ্ছে সব।
এখানে সাইজ অনুযায়ী দাম আস্তে আস্তে বাড়বে। পিওর কটন আছে, কেমব্রিক কটন আছে, এই ধরনের বিভিন্ন আছে মিক্স ম্যাচের মধ্যে, হ্যান্ডওয়ার্কের মধ্যে,
বাহ, দেখো এগুলো কিন্তু হাতে কাজ করা রয়েছে, দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে এরকম সিকোয়েন্সের সেলাই করা রয়েছে। আর এগুলো কিন্তু কলার দেওয়া, পরলে ভীষণ স্মার্ট লাগে দেখতে।
ভিতরে হাতা দিয়ে আছে।
আচ্ছা
এবং আমাদের কাছে আপনার ছাপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন সাইজ, চুয়ান্ন সাইজ পর্যন্ত রয়েছে কুর্তি, দেখাচ্ছি।
আচ্ছা, মানে বড় সাইজ যাদের দরকার কুর্তি তারাও কিন্তু এখানে পেয়ে যাবে। অনেক বড় বড় সাইজের কুর্তিও রেডি করা হয়।
দেখুন আপনাদেরকে মেপে দেখাচ্ছি, পঞ্চাশ লেখা আছে কিন্তু চুয়ান্ন পঞ্চান্ন সাইজ আসবে, যাদের প্লাস সাইজে কুর্তির প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
এবং হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, ফুল হ্যান্ডওয়ার্ক করা আছে এবং সাইডে পকেট আছে, পকেটটাও দেখাচ্ছি আপনাকে।
প্রত্যেকটা বুটিক কুর্তির কিন্তু সাইডে পকেট থাকবেই থাকবে মাস্ট। আর একদম পিওর কটন, বেশ বড় সাইজের কিন্তু পকেটগুলো রয়েছে প্রত্যেকটা কুর্তির।
এই ধরনের বড় সাইজের পকেট আছে, এক পিস মেপে দেখাচ্ছি। এই ধরনের চার পিসের কালার চার্ট থাকবে।
দেখো চেস্টটা একবার মেপে দেখাচ্ছে যে এগুলো বড় সাইজের বলতে কত চেস্ট আছে সেটা তোমরা সামনেই দেখে নাও। যারা নেবে তারা ভিডিওতে দেখেও কিন্তু নিতে পারো। যে দেখো কত সুন্দর বড় সাইজের, বাহ দেখো একদম কিন্তু সাতাশ প্লাস, মানে সাতাশই ধরো, মানে চুয়ান্ন বডি যাচ্ছে।
সাতাশ প্লাস হয়ে যাচ্ছে। হুম, কিন্তু লেখা আছে পঞ্চাশ।
আচ্ছা লেখা আছে পঞ্চাশ কিন্তু চুয়ান্ন বডি যাচ্ছে, সামনে থেকে মেপে দেখালোই।
এ ধরনের প্রচুর সাইজ আছে। এগুলো হাতা কাটা, হাতা ধরন, এ ধরনের প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে।
বাহ খুব সুন্দর সুন্দর এরকম প্রচুর প্রিন্ট রয়েছে,
এগুলো বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন সব রকম সাইজ পাবে।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু। দেখো দারুণ দারুণ সব কুর্তির কালেকশন দেখানো হচ্ছে, তো স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকো, না হলে অনেক কিছু মিস করে যাবে।
এগুলো সব বুটিক। আর একটা খুলেছে আজরকের মধ্যেও রয়েছে প্রিন্টগুলো দেখুন।
আজরাকের ভেতর এগুলো কি প্যান্ট সেট নাকি শুধু কুর্তি?
না, সব কুর্তি, বুটিক কুর্তি
আচ্ছা এগুলো সব বুটিক কুর্তি দেখাচ্ছি। দেখো আজরাকের একটা সুন্দর মিক্স ম্যাচ করে কুর্তি রয়েছে।
দেখুন।
এগুলোর দাম কি সব একশো ষাট
না, সব একশো, এগুলো সব আড়াইশোর মধ্যে থাকবে সাইজ অনুযায়ী।
আড়াইশোর মধ্যে যাচ্ছে। আচ্ছা
যেটা আপনার চুয়ান্ন সাইজ ওটা আড়াইশো, যেটা কোনোটায় দুশো আছে, সাইজ অনুযায়ী দাম পড়বে।
আচ্ছা
হ্যান্ডওয়ার্ক আছে দেখুন,
দেখো একটা হ্যান্ড ওয়ার্ক করা খুব সুন্দর একটা চিকনকারি কুর্তি দেখাচ্ছে, লালের ভেতর সাদা দিয়ে।
এটা মডেল বলে,
ওয়াও খুব সুন্দর লাগছে কুর্তিটা।
সাড়ে চারশো টাকা দাম পড়বে।
সাড়ে চারশো, গলার মোডালের ভেতরে।
অরিজিনাল মডেল আছে,
বাহ দারুণ লাগছে কুর্তিটা। একশো তিরিশের এটা কি মেটেরিয়াল যাচ্ছে?
কর কটনই যাচ্ছে, কিন্তু হ্যান্ডওয়ার্ক ছাড়া,
পিওর কটন। আচ্ছা হ্যান্ডওয়ার্ক ছাড়া এমনি Kurti mix match.
mix match.
দেখো
দুশোর নিচে থাকবে। ডবল এক্সেল যা আছে সব দুশোর নিচে,
ডবল এক্সেল কুর্তি দুশো টাকার ভেতরে তোমরা পেয়ে যাবে এরকম মিক্স ম্যাচ কলার দেওয়া কুর্তি।
এবং পুরোটাই হ্যান্ডওয়ার্ক আছে দেখুন, উপর থেকে নিচে পর্যন্ত
বাহ দেখো উপর থেকে নিচ পর্যন্ত এরকম কাঠের বোতাম দেওয়া রয়েছে, সুন্দর লাগছে দেখতে।
ধরনের রয়েছে।
দেখো কত সুন্দর লাগছে কুর্তির কালেকশনসটা। সামনে ডিজাইনটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
এবং হাতেতেও দেখুন হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে।
আর সাইজ কিন্তু লেখা রয়েছে পঞ্চাশ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু চুয়ান্ন পঞ্চান্ন চেস্ট মেপে দেখিয়ে দিল।
পঞ্চাশ, চুয়ান্ন, পঞ্চান্ন হবে। এগুলো মলের অর্ডার ছিল, কারণ মলের লোকেরা বলে যে আমাদের যা সাইজ তার চেয়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বড় রাখবে, টিকিটটা কম দেবে।
বাহ খুব সুন্দর কুর্তিটা। এগুলো সব দাম কি যাচ্ছে?
এগুলো সব আড়াইশো, যা চুয়ান্নগুলো যা আছে সব আড়াইশো পড়বে।
আড়াইশো। বা এইরকম কলার দেওয়া কুর্তির কিন্তু এগুলো প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা এলে। আর যারা অনলাইনে নেবে তারাও কিন্তু নিতে পারো, এরকম অনলাইন ভিডিও কলের মাধ্যমেও ফেসিলিটি আছে। তো ঝটপট দেরি না করে কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কটনের নায়রা কাট দেখাচ্ছি।
কটনের নায়রা কাট দেখো, এটা কিন্তু প্যান্ট সেট রয়েছে না?
হুম, প্যান্ট সেট আছে,
বাহ দেখো কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। দেখো প্যান্টটাও কিন্তু যথেষ্ট বড় আর একদম পিওর কটনের ভেতর যাচ্ছে। প্যান্টের কাজটাও সাড়ে তিনশো সেট।
এটার দাম পড়বে সাড়ে তিনশো টাকা।
বাহ কোমরে এরকম দড়িও দেওয়া রয়েছে।
হুম, সেট। থ্রি পিস আছে
আচ্ছা দেখো থ্রি পিস দেখাচ্ছে কেমব্রিক।
কেমব্রিক কটনে, তার জন্য দামটা অনেকটাই বেশি, চারশো কুড়ি পড়বে।
আচ্ছা আচ্ছা
এবং অন্যার দুপাট্টাটা দেখুন কত বড় রয়েছে,
বিশাল বড় কিন্তু ওড়নাটা, বিশাল বড় সাইজের। কত মিটার যাচ্ছে ওড়না?
অন্যরা যে সাড়ে তিন মিটার মতো,
বাপরে। আর কেমব্রিক কটনের ভেতর যাচ্ছে, কোয়ালিটিটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখো।
তাই দামটা অনেক বেশি।
স্কার্ট সেট আছে,
এগুলো কি আছে এগুলো?
এগুলো স্কার্ট সেট আছে, দাম অত্যন্ত কম, মাত্র দুশো কুড়ি টাকা।
আচ্ছা, দুশো কুড়ি টাকা। বাহ, দেখো
এরকম কুর্তিটা থাকবে ম্যাচিং করে,
কুর্তিটা দেখো, কালারটাও কিন্তু খুব মিষ্টি কালার একটা।
এরকম প্যান্টটা থাকবে।
প্যান্টটা কিন্তু এর মেন অ্যাট্রাকশন। দেখো প্যান্টটা কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, সারারা সেটের মতো ডিজাইনটা দেখো খুব সুন্দর লাগছে।
হুম,
মাত্র দুশো কুড়ি টাকা এরকম সুন্দর একটা কুর্তি সেট।
মাত্র দুশো কুড়ি টাকা।
বাহ, উইথ প্যান্ট।
এবং ম্যাচিং করে করা আছে, এটার ইয়েতে এটা করা আছে, আর এটাতে এটা এটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে কুর্তি আর প্যান্টের ডিজাইনটা করা আছে।
এটা চার পিসের বান্ডিল পাবেন এবার
আচ্ছা, চার পিসের বান্ডেল, কালারগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখিয়ে দিলাম। দেখো কটনের ইন্ডিগোর ভেতর এরকম গাউন যাচ্ছে, এটার দাম কি আছে?
মাত্র দুশো কুড়ি টাকা, ডবল এক্সেল।
মাত্র দুশো কুড়ি টাকা, ডবল এক্সেল সাইজ যাচ্ছে।
ঘের দেখুন, সাইজ দেখুন,
দেখো দেখো গাউনটা দেখো কত সুন্দর, বিশাল বড় ঘেরের মধ্যে যাচ্ছে, অসম্ভব সুন্দর কিন্তু একটা গাউন দেখাচ্ছি।
দেখুন কটনে মাত্র দুশো কুড়ি টাকা,
বাহ, মাত্র দুশো কুড়ি টাকায় একদম পিওর কটনের ভেতর এরকম গাউন পেয়ে যাবেন।
ইন্ডিগোর গাউন যাচ্ছে।
ওয়াও, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে।
প্রিন্টেড একশো টাকা, পঁচানব্বই টাকা, সাইজ অনুযায়ী দাম পড়ে একশো টাকা, পঁচানব্বই টাকা।
কত প্লাজোর দামটা একটু বলে দিন।
এ ধরনের টপ আছে, গেঞ্জি টপ বলে, এগুলো আশি টাকা থেকে চালু আছে সাইজ সাইজ অনুযায়ী।
আচ্ছা, একশো পঁচানব্বই প্লাজো, আর এই টপগুলো আশি টাকা করে। আচ্ছা
এ ধরনের হাকুবা প্লাজো আছে একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, দেখো হাকোবা প্লাজো, দেখো ডিজাইনটা হাকোবা কাপড় দিয়ে তৈরি, আর সাইডে কিন্তু এরকম পকেট যাচ্ছে।
সাইডে পকেট থাকবে হাকুবা প্লাজোর, এরকম পকেট থাকবে।
বাহ, দড়ি দেওয়া।
একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা, একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা দাম পড়বে।
কত দাম? আচ্ছা,
বাটারফ্লাই টপ বলে,
বাটারফ্লাই টপ দাম কি আছে?
আশি টাকা।
আশি টাকা মাত্র।
এই ধরনের প্রচুর কালেকশান আছে, এক ভিডিওতে সব কিছু বলুন। তাছাড়া আমাদের কাছে সায়া রয়েছে, সায়া আপনার আশি টাকাতেই রয়েছে। এরপর ব্রা রয়েছে, প্যান্টি রয়েছে, সব কিছু এখানে পাবেন।
সবকিছু আছে এখানে, আপনারা চলে আসুন। এখানে এলে কিন্তু প্রচুর দেখে নিয়ে যেতে পারবেন। সব ভিডিও মানে সব কালেকশন একটা ভিডিওতে দেখি সম্ভব না। তো আজকে এখানেই শেষ করছি, নমস্কার।
নমস্কার।